তেহট্টের বিধায়ক তাপস সাহা প্রয়াত হয়েছেন। বুধবার তেহট্টের নিজের বাড়িতে ঘুমের মধ্যে মস্তিষ্কের রক্তক্ষরণ হয় তার। মস্তিষ্কের কার্যক্ষমতাও লোপ পায়। বৃহস্পতিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। 2016 থেকে 21 সাল পর্যন্ত পলাশিপাড়ায় তৃণমূল বিধায়ক ছিলেন তাপস সাহা। 2021 সালে তার দল বিধানসভা থেকে কেন্দ্র পরিবর্তন করে। তেহট্টে থেকে তিনি নির্বাচিত হন। এরপর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তার নাম জড়িয়ে পড়ে। তার বাড়িতেই সিবিআই তা হানা দেয়। তদন্তকারীরা তল্লাশি চালায় এবং তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে। এর মধ্যেই বুধবার নিজের বাড়িতে মস্তিষ্কে রক্তক্ষরণ আক্রান্ত হন তিনি। দলীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েক মাস ধরে তিনি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। কয়েক মাস আগে চিকিৎসার জন্য বেঙ্গালুরুও গিয়েছিলেন। তবে পরে তিনি আবার দলীয় কার্যক্রম শুরু করেন, কিন্তু বুধবার ফের অসুস্থ হয়ে পড়েন। এদিকে নিয়োগ দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত নদিয়ার তেহট্টের বিধায়কের বিরুদ্ধে তদন্ত শেষ হয়ে গিয়েছে বলে বুধবার হাইকোর্টে জানিয়েছিল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে এও জানানো হয়, বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি সম্প্রতি দিয়েছেন বিধানসভার অধ্যক্ষ। তবে এই মামলায় রাজ্যের দুর্নীতি দমন শাখার আধিকারিকেরা কেস ডায়েরি সহ সম্পূর্ণ নথি দেয়নি বলে অভিযোগ সিবিআইয়ের। এর পরিপ্রেক্ষিতে আগামী 20শে মে পরবর্তী শুনানিতে এই বিষয়ে রাজ্যের বক্তব্য জানতে চেয়েছে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। যদিও কেস ডায়েরির একটি প্রতিলিপি আদালতের কাছে আছে বলে দাবি করেন তাপস সাহার আইনজীবী। এরই মধ্যে তাপস সাহার প্রয়াণ হলো। তবে কি নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের চাপে তার কাছে অসহনীয় হয়ে উঠেছিল, আর তাতেই কি মস্তিষ্কে রক্তক্ষরণ? প্রশ্ন অনেক, উত্তর অজানা।